আন্দোলনের সময় ছাত্রদের নগ্ন ভিডিও করে রেখে দিতেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। প্রিয় দর্শক, এই চাঞ্চল্যকর অভিযোগ কতটা সত্যি জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। কি এমন অপরাধ ছিল তৌহিদ আফ্রিদির, কেন তাকে গ্রেফতার করা হলো, আর কেনই বা আদালত দিল পাঁচ দিনের রিমান্ড? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই আলোচিত কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি। রাষ্ট্রপক্ষের দাবি, আন্দোলনের সময় তিনি শুধু প্রচারণাই চালাননি, বরং ছাত্রদের নগ্ন ভিডিও করে রেখেছিলেন, তাদের জিম্মি করে রেখেছিলেন, আর সেই ভিডিও দিয়ে ভয় দেখাতেন, চাপ সৃষ্টি করতেন। এমনকি যাত্রাবাড়ি হত্যাকাণ্ডেও তার সরাসরি সম্পৃক্ততা রয়েছে। এমন ভয়াবহ অভিযোগ শোনার পর আদালত আর দেরি করেনি, মঞ্জুর হয়েছে পাঁচ দিনের রিমান্ড। প্রিয় দর্শক, এখানেই শেষ নয়। আসামি পক্ষের আইনজীবী অর্থাৎ তৌহিদ আফ্রিদির পক্ষের আইনজীবী জোর দিয়ে বলেছেন, তৌহিদ আফ্রিদি নির্দোষ, রাজনৈতিক উদ্দেশ্যেই তাকে এই মামলায় জড়ানো হয়েছে। বাদী নিজেই নাকি হলফনামা দিয়ে বলেছেন, ভুলবশত আফ্রিদির নাম মামলায় যুক্ত হয়েছে। আরও বলা হচ্ছে, তৌহিদ আফ্রিদি ক্যান্সারে আক্রান্ত, কিডনি সমস্যায় ভুগছেন, এমনকি তার স্ত্রীও গর্ভবতী। এই অবস্থায় কি করে তাকে রিমান্ডে পাঠানো হলো? প্রিয় দর্শক, মনে রাখুন, এই মামলা নতুন নয়। গত বছরের পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গুলিতে নিহত হয়েছিলেন মোহাম্মদ আসাদুল হক বাবু। তার বাবার দায়ের করা মামলায় আসামির তালিকায় ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে আরও পঁচিশ জন। সেই তালিকায় এগারো নম্বর তৌহিদ আফ্রিদি আর বাইশ নম্বর তার বাবা নাসিরউদ্দিন সাথী। আজ বাবা ছেলে দুজনেই কারাগারে। তো প্রিয় দর্শক, একদিকে রাষ্ট্রপক্ষ বলেছে তৌহিদ আফ্রিদিও অপরাধী, অন্যদিকে আসামি পক্ষ বলেছে তিনি নির্দোষ, রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। যাই হোক প্রিয় দর্শক, আমরা আশা করি সত্যিটা ঠিক করবে আদালত। কিন্তু একটা শিক্ষা আমাদের স্পষ্ট, খ্যাতি, জনপ্রিয়তা, টাকা কিছুই কাউকে আইন ও ভাগ্যের বিচার থেকে বাঁচাতে পারে না। এটাই জীবনের নির্মম বাস্তবতা। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন?
তৌহিদ আফ্রিদি সত্যি অপরাধী নাকি ফাঁসানো হলো? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।